তার হায়াত বাড়ায় দেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন, তার পিতামাতা আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে মাফ করে দেন। আজকের মাহফিলে বিশেষ অতিথি হিসাবে যত ভাইরা দান করেছেন আল্লাহ সকলের দানগুলো কবুল করে নেন, তাদের হায়াত বাড়ায় দেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আলোচনা করে ধন্য করেছেন হাফেজ মাওলানা সাদ্দাম হোসেনকে কবুল করেন, আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ ইলিয়াস হোসেনকে আল্লাহ কবুল করেন। রব্বুল আলামিন মাগরিব থেকে পর্যন্ত যত ওলামা ইকরাম কথা বলেছেন প্রত্যেকের কণ্ঠ দ্বীনের জন্য কবুল করে দাও আল্লাহ। আমরা যারা হাত তুলে ধরেছি অনেকের মা নাই বাবা নাই, এতিম বানায় কবরে চলে গেছে। জনম দুঃখিনী মায়ের কথা কি বলা যায়? আদরের বাবার কথা কি বলা যায়? যে মা দশ মাস দশ দিন গর্ভে ঠাই দিয়েছে, প্রসবের যাতনা সহ্য করেছে, দুই আড়াই বছর বুকের দুধ পান করাইছে, ওই জনম দুঃখিনী মা যাদের কবরে চলে গেছে, মায়ের কবর জান্নাতের বাগান বানায় দাও। আদরের বাবা মাথার ঘাম পায়ে ফেলে রিক্সা ভ্যান চালায়, ব্যবসা বাণিজ্য করে, চাকরি কইরা সব কিছু দিয়া অন্ধকার কবরে ঘুমায়, ওই বাবা মার কবরে আর সবটুকু পৌঁছায় দাও, বাবা মার কবর জান্নাতের বাগান বানায় দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা পিতামাতা যাদের বেঁচে আছে আল্লাহ পিতামাতার খেদমত করে তাদের সুসন্তান হয়ে তাদের মুখের দোয়া নেওয়ার তৌফিক দাও আল্লাহ। আমরা যেন শেষ বয়সে মা বাবাকে বোঝা না মনে করি। পিতামাতা দুনিয়ার সব চাইতে বড় পীর, পিতামাতা আমাদের দোয়ার খনি, আমাদের ভাগ্যের চাবি। আল্লাহ তাআলা মা বাবাকে নিয়ে আলোচনা করার সুযোগ হয় নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পিতামাতার খেদমতকারী সন্তান হিসেবে কবুল করো। আল্লাহ তাআলা আমরা যারা হাত তুলে ধরেছি অনেকের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব কবরে শায়িত। আল্লাহ গ্রামে মাটির নিচে যত মানুষ শায়িত আল্লাহ আপনি সবাইকে মাফ করে দেন। আল্লাহ সকলের কবরে আযাব মাফ করে দেন। আল্লাহ তাআলা আমরা যারা হাত তুলে ধরেছি নফসের ধোকায় পড়ে, দুনিয়ার মুহাব্বতে পড়ে, দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে অনেক গুনাহ করেছি, এমন জায়গায় বসে গুনাহ করেছি আমার গুনার খবর দুনিয়ার কেউ জানে না, তুমি জানো। আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দাও, আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ তুমি গাফফার, আমরা গুনাহগার, তুমি মনিব, আমরা সবাই তোমার গোলাম। তুমি যদি ফিরায় দাও আমাদের যাওয়ার আর কোনো জায়গা নাই। আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। রব্বানা সরিফান্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা তাকায় দেখো কত দাড়ি পাকা মুরব্বীরা হাত তুলেছে, হাজী সাহেবের হাত তুলেছে, আলেম ওলামা হাত তুলেছে, যুবকেরা হাত তুলেছে, কচি কাছে মাসুম বাচ্চারা হাত তুলেছে, মাদ্রাসার ওস্তাদ ছাত্ররা হাত তুলেছে, পর্দানিশি মা বোনেরা হাত তুলেছে। আল্লাহ আমার মা বোনদেরকে পর্দা করার তৌফিক দাও, স্বামীর খেদমত করার তৌফিক দেওয়া দাও, নামাজি বানায় দাও, তাদের দাম্পত্য জীবনকে হযরত আলী আর ফাতেমার মতো কবুল করেন। আমার মা বোনদের ফাতেমার যোগ্য উত্তরসূরি হিসেবে কবুল করেন। আজকে মা বোনদেরকে নিয়ে তেমন আলোচনা করার সুযোগ পাই নাই। আল্লাহ আমার পাবনার মা বোনদেরকে হেদায়েতের পথে কবুল করেন। আল্লাহ তাআলা আজকের মাহফিলে যত মানুষ হাত তুলেছে আল্লাহ সকলের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করেন। যে যে আশায় আজকের মাহফিলে নগদে বাকিতে দান করেছেন আল্লাহ তোমার বান্দা জনাব বাচ্চু মালিথা আল্লাহ তাআলা পাঁচ লক্ষ টাকা দিয়েছে। আল্লাহ তাআলা তোমার এই গোলামের দান তুমি কবুল করো। আল্লাহ তাআলা ধন যেমন দিয়েছেন মনটাও তেমন দিয়েছেন। তোমার গোলাম মসজিদ মাদ্রাসার জন্য নিবেদিত প্রাণ, যারা যেখান থেকে চায় কোনো দিন ফেরায় না। আল্লাহ তোমার এই গোলামকে বিশ্বনবীর প্রিয় সাহাবী ওসমান গনির মতো ধনী বানায় দাও। আল্লাহ তাআলা ওসমানের সাথে একই জান্নাতে তুমি কবুল করে নিও। আল্লাহ এই দুনিয়ার জমিনে কত ভালো মানুষ আছে যারা এভাবে দিনের জন্য দান করতে কৃপণতা করে না। পাবনার মানুষেরা প্রচুর দান করে। আল্লাহ এই দুনিয়ার জমিনে অনেক জায়গায় যায়, কিন্তু এইভাবে ইসলামের জন্য দান করার মানুষ কম পায়। আল্লাহ তাআলা এই পাবনার মানুষগুলোকে ইসলামের জন্য কবুল করে নেন, তাদের দানগুলো কবুল করে নেন। আল্লাহ তাআলা দানের বিনিময়ে কোটি কোটি টাকার মালিক বানায় দেন, আরো বেশি করে দান করার তৌফিক দিয়ে দেন। কঠিন কিয়ামতের ময়দানে যেদিন মা তার সন্তানকে পরিচয় দিবেন, ভাই ভাইকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, যেদিন তোমার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওইটি ওই কঠিন কিয়ামতের ময়দানে এই দানকারী বান্দাদেরকে তোমার আরশের নিচে ছায়া দান করিও। আল্লাহ রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করার সৌভাগ্য আমাদের দান করিও। আল্লাহ তাআলা আজকের দোয়াকে কবুল করো, ফিরাইয়া দিও না। আমার মা বোনেরা অনেকে দান করেছেন, অনেকে অনেকভাবে, বিশেষ অতিথি ভাইরা অনেকে দিয়েছেন, রাজা ভাই বিভিন্ন নাম, মিন্টু ভাই, শান্টু ভাই অনেকেই দিয়েছেন। হ্যাঁ আল্লাহ তাআলা সকলের দানগুলো কবুল করো। আতাউর রহমান অনেকে দিয়েছেন। হ্যাঁ আল্লাহ তাআলা তোমার এই গোলামদের দান তুমি কবুল করো। হ্যাঁ আল্লাহ তাআলা আজকের মাহফিল আয়োজন করতে গিয়ে লাইটিং, মাইটিং, পোস্টার, ব্যানার, ডেকোরেটর ভাইরা সহ স্বেচ্ছাসেবকের দায়িত্ব যারা যেভাবে সহযোগিতা করেছেন, প্রশাসনের ভাইরা সহ স্থানীয় নেতৃবৃন্দ, আল্লাহ সবাইকে দুনিয়া আখিরাতের উত্তম জাযা দান করেন। আল্লাহ তাআলা আজকের মাহফিলকে আপনি কবুল করে নেন। আগামী বছর বড় কোনো আলেম নিয়ে এসে মাঠে কোরআনের তাফসীর মাহফিলের আয়োজন করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ তাআলা আমার কলিজার টুকরা যুবকেরা এসএসসি পরীক্ষা দেয়, যুবক যুবতী, আল্লাহ তাআলা যারা এসএসসি পরীক্ষা দেয়, দাখিল পরীক্ষা দেয়, আল্লাহ তাদেরকে ভালো রেজাল্ট করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ ভালোভাবে পরীক্ষা উত্তীর্ণ হওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আজকের দোয়াকে ফিরাইয়া দিও না, আল্লাহ আজকের দোয়াকে কবুল। আল্লাহ তাআলা তাকায় দেখো কত দাড়ি পাকা মুরব্বী হাজিরা হাত তুলেছে, আলেমেরা হাত তুলেছে। আমাদের মধ্যে যার হাত দোকানা পছন্দ হয় সে হাতের বদৌলতে আজকের দোয়াকে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ তাআলা আমি দীর্ঘ সময় আলোচনা করেছি, নানামুখী কথা বলেছি, এখান থেকে একটি কথা আমলের নিয়তি হলে তোমার গোলামদেরকে সে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দিয়ে দাও। কোরআন সুন্নাহর হেদায়েতের আলো দিয়া অন্তরগুলো আলোকিত করে দাও। আল্লাহ তাআলা ইট ভাটার মালিকেরা অনেক ইট এই মাদ্রাসার জন্য দান করেছে, আল্লাহ তাদের দান কবুল করো। যারা দুনিয়াতে মাদ্রাসা করার জন্য ইট দিয়েছে, আল্লাহ তাদের জন্য জান্নাতের ঘর বাড়ি বানায়া দিও। আল্লাহ এই মানুষগুলোকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাদের ব্যবসায়ী বরকত দিয়ে দাও, তাদের জান মালের হেফাজত করো। আমার সাদিক ভাই, হারুন ভাই, আব্দুর রহিম ভাইকে আল্লাহ কবুল করেন। আল্লাহ আমার জীবনের হতাশাগুলো দূর করে দাও, আল্লাহ তাআলা পেরেশানিগুলো দূর করে দাও। আল্লাহ এই মাদ্রাসা কবুল করে নাও। হ্যাঁ রব্বুল আলামিন, ফিলিস্তিনি মুসলমানদেরকে তুমি বিজয় দাও। আল্লাহ জালেম ইহুদিদেরকে পরাজিত করে ফিলিস্তিনি মুসলমানদেরকে বিজয় দাও। আবার মসজিদুল আকসায় নামাজ পড়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ তামাম পৃথিবীর নির্যাতিত অসহায় মাজলুম মুসলমানদেরকে হেফাজত করেন। বাংলাদেশের মসজিদ মাদ্রাসাগুলো কবুল করেন, হক্কানি ওলামা একরামদের কবুল করেন। মাজলুম অবস্থায় যত আলেম বিপদগ্রস্ত মুক্তির ফয়সালা করে দেন। দেশি বিদেশি সকল ষড়যন্ত্রের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল্লাহ হেফাজত করেন। এদেশকে ইসলামের জন্য আল্লাহ কবুল করে নেন। এদেশের উপর খাস রহমত বরকত নাজিল করেন। এদেশের কল্যাণে, এদেশের উন্নয়নে যারা কাজ করতে চায়, মুসলমানের উন্নয়নে আল্লাহ তাআলা ইসলামের উন্নয়নে, ইসলামের কল্যাণে যারা কাজ করতে চায় তাদেরকে এদেশের অভিভাবক হিসেবে কবুল করেন। আল্লাহ এদেশের দায়িত্বশীল যারা আছেন, আল্লাহ তাদেরকে কোরআন সুন্নাহর সঠিক বোঝ দান করুন। কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে এমন নেতা আমাদেরকে দান করুন। আল্লাহ তাআলা এদেশকে ইসলামের জন্য কবুল করুন। আমি গুনাহগার বগুড়া একটা মাদ্রাসা দিয়েছি, এগারো জন এতিম বাচ্চা, তেরো জন গরিব বাচ্চা, পঞ্চাশ জনের মতো ছাত্র, যাদের থাকা খাওয়া চিকিৎসা পোশাক সম্পূর্ণ ফ্রি। আমি নিজে সারা দেশ থেকে যে হাদিয়া পাই সেখান থেকে দিয়া তাদের খরচ চালানোর চেষ্টা করি। আল্লাহ মাদ্রাসা বানাইছি, পাশাপাশি মসজিদ বানাবো, গণকবরস্থান বানাবো। তোমার এই গোলামের স্বপ্নগুলো তুমি পূরণ করে দিও।
আল্লাহ তাআলা দিল থেকে দোয়া করছি যে মুরব্বী বারবার মোবাইলে যোগাযোগ করেছেন, আল্লাহ তাআলা তার হায়াত বাড়ায় দেন, জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন। পাশাপাশি আল্লাহ তাআলা তোমার যে গোলামেরা এই মাহফিল বাস্তবায়ন করার জন্য অনেক কষ্ট করেছেন, অনেক পরিশ্রম করেছেন, আল্লাহ কবুল করেন। ডেকোরেটর ভাইয়ের ব্যবসায় বরকত দেন। যারা দূর দূরান্ত থেকে কোরআন শোনার জন্য ছুটে এসেছে সবাইকে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন। সবাইকে আপনার রহমতের চাদরে আবৃত করুন। অনেক ভালোবাসার মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসছে। আমাদের রূপপুর থেকে একজন ভাই ডাক্তার মানুষ, আল্লাহ তাআলা তোমার গোলাম, একটা ভালো মনের মানুষ, আল্লাহ তাআলা ছুটে এসেছেন কোরআন শোনার জন্য। আমার প্রিয় ভাইয়ের হায়াত বাড়ায় দেন, জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন, সারাটা জীবন মানুষের সেবা খেদমত করা তৌফিক দিয়ে দেন। আল্লাহ তাআলা যত মানুষ হাত তুলেছে, আল্লাহ জীবনে একটা বার আমাদেরকে খানায় কাবায় কবুল করে নিও, রসুলের রওজা পাকে দাঁড়িয়ে সালাম দেওয়ার সুযোগ করে দিও। আল্লাহ যেই মাসে মরণ দিবা মাসটা যেন রমজান মাস হয়, যেই দিনে মরণ দিবা দিনটা যেন জুমার দিন হয়, নামাজের সিজদা রত অবস্থায় মৃত্যু দিও, কোরআন পড়তে পড়তে মৃত্যু দিও। হ্যাঁ আল্লাহ তাআলা ইসলামকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে রাজপথে জীবনটা বিলানোর তৌফিক দিয়ে দেন। জীবনে কোনোদিন পাবনার মুসলমানের সাথে আর যদি দেখা না হয়, এই মুখগুলো জান্নাতের সিঁড়িতে পরিচয় করায় দিও। আল্লাহ এই মুখগুলো জান্নাতের সিঁড়িতে পরিচয় করায় দিও। আল্লাহ আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। তুমি যদি মাফ না করো আমরা কার কাছে যাব? ফকির একটা দরজায় ভিক্ষা না পাইলে আর একটা দরজায় যায়, তুমি যদি ফিরায় দাও আমাদের যাওয়ার আর কোনো জায়গা নেই। ফিরায় দিও না আল্লাহ, ফিরায় দিও না। যে সমস্ত মা বোনেরা রান্না করে আমাদেরকে খাওয়াইলেন, আল্লাহ মা বোনদের হায়াত বাড়ায় দেন। আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করেন, এই মাদ্রাসাকে কবুল করেন, এই দ্বীনি প্রতিষ্ঠানের যত হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী সবাই যেভাবে দান করে পাশে থাকে, আল্লাহ সবাইকে আপনি ইসলামের বন্ধু হিসেবে কবুল করুন। আল্লাহ তাআলা অনেকের মা বাবা কবরে দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলা সভাপতি মহোদয় দোয়া চেয়েছেন, তার মা বাবা অনেকে আত্মীয় স্বজন কবরে চেয়ে, আল্লাহ তাআলা সকলের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করেন, সকলের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ আজকের দোয়াকে ফিরাইও না, কবুল করো। তাহাজ্জুদের নামাজের সময় ফিরাইয়া দিও না আল্লাহ। আল্লাহ তোমার আসমান থেকে কুদরতি নজর দিয়ে তাকায় দেখো, তোমার গোলামেরা কিচ্ছু চায় না, শুধু নিজেদের গুনাহগুলো মাফ চায়। ফিরায় দিও না আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যেদিন মৃত্যু আসবে দয়ার নবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।